বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কর্মসূচি অংশ হিসেবে ঝালকাঠি জেলা বিএনপির উদ্যোগে আয়োজিত নতুন সদস্য গ্রহণ ও নবায়ন কর্মসূচি। ঝালকাঠি থেকে শফিকুল ইসলাম হিরুর প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
শনিবার ছাব্বিশে জুলাই বিকেলে ফাতেমা কনভেনশন সেন্টারে অনুষ্ঠিত এই আয়োজনে জেলা জুড়ে দলীয় নেতাকর্মীদের ব্যাপক উপস্থিতি দেখা যায়। জেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট সৈয়দ হোসেন সভাপতিত্ব করেন। অনুষ্ঠানটি উদ্বোধন করেন ঝালকাঠি জেলা বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট শাহাদাত হোসেন। প্রধান আলোচক হিসেবে ছিলেন যুবদলের কেন্দ্রীয় কমিটির সাবেক যুগ্ম মহাসচিব মাসুদ আহমেদ মিলন। বিশেষ আলোচক হিসেবে বক্তব্য রাখেন যুবদলের কেন্দ্রীয় কমিটির সহ গণশিক্ষা বিষয়ক সম্পাদক কামরুজ্জামান। ছাড়াও বিশেষ আলোচক হিসেবে এই কর্মসূচিতে বিশেষভাবে আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিলেন ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক গোলাম আজম সৈকত। তিনি বর্তমানে ঝালকাঠি এক আসন থেকে বিএনপির মনোনয়ন প্রত্যাশী।
আপনি কি প্রবাসে গিয়ে স্বাবলম্বী হতে চান? পূর্বে বুকিংকৃত বিমানের টিকিট পরিবর্তন করতে চান? অথবা ট্যুরিস্ট ভিসার মাধ্যমে এই সুন্দর পৃথিবী ঘুরে দেখার স্বপ্ন দেখছেন? আপনার স্বপ্নকে বাস্তবায়ন করতে A to Z Travels and Tours আছে আপনার সাথে।
বাকি অংশ, জেলা অংশ এবং যে আমাদের কেন্দ্রীয় অংশ, সেই অংশটুকু আপনারা পৌঁছে দিবেন। আর একটি ধারণা দিতে চাই, আমরা ঝালকাঠি জেলার বিএনপি, আমরা কেন্দ্রীয় তথ্য মতে আমরা দুইশো আটান্নটি সদস্য ফরম ঝালকাঠি জেলা বিএনপি সংগ্রহ করেছে। তাই আমি মনে করি এই সদস্য ফরম আসলে খুবই বেশি কিছু নয়। আমরা চাই ঝালকাঠি জেলা বিএনপি নেতৃবৃন্দ আপনাদের সমন্বয়ে যাতে দ্রুত সামনে আরো বেশি করে সদস্য ফরম সংগ্রহ করে আরো বেশি সদস্য ফরম পূরণ করতে পারে, সেই আশাবাদ ব্যক্ত করছি।
Chabbish television, মাতৃভূমির বন্ধনে।